নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, জবা গাছ। এই জবা গাছের কোন কেয়ার নিতে হবে এবং কোন কেয়ার নিলে দেশি জবা গাছে প্রচুর পরিমাণে ফুল আপনারা পাবেন, আজকের বিষয় থাকছে সেটাই। মার্চ মাসের জবা গাছের কেয়ার আমি দেখিয়েছি। এইবারে এপ্রিলে দেশি জবা গাছে কী কেয়ার নেবেন এবং এপ্রিলের একেবারে প্রথমের দিকেই এই পরিচর্যা করে দিতে হবে। তার কারণটা হচ্ছে যে প্রচুর পরিমাণে ফুল আমাদের নিতে গেলে এই এপ্রিল মাসে এই কেয়ার আমাদের নিতেই হবে। মাটিতে খাওয়া দেওয়া থেকে শুরু করে পাতায় কবে কতদিনের ব্যবধানে কী কী স্প্রে করে খাবার দিতে হবে এবং তার সাথে সাথে আরও থাকবে যে কীটনাশকের আক্রমণ, যেখানে গাছের বৃদ্ধি থমকে দেয় কীটপতঙ্গরা, সেই কীটনাশকের আক্রমণের হাত থেকে কীভাবে গাছকে রক্ষা করবেন সমস্তটা ডিটেলসে আজকের বলবো। ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা, একটু স্কিপ না করে ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য এবং প্রচুর পরিমাণে বাগানপ্রেমী অথবা বাগান যারা করতে ইচ্ছুক তাদের কাছে এই চ্যানেলটিকে ছড়িয়ে দেওয়ার জন্য, কারণ প্রত্যেকে প্রচুর পরিমাণে আমরা যেন বাগান করতে পারি সুন্দর করে সবুজায়নে, যাতে আমাদের পৃথিবীটাকে ভরিয়ে দিতে পারি আবার। তো সেই জন্যই আমাদের বাড়ির যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে আমাদের প্রত্যেককে বাগান করতে হবে বন্ধুরা। পাশের বাড়ির মানুষটিকেও অনুরোধ রইল আপনাদের কাছে যে বাগান করার জন্য উৎসাহিত করুন। তো দেখুন আমার গাছগুলোতে কিন্তু প্রচুর প্রচুর কুঁড়ি চলে এসেছে, আপনাদের গাছেও আসবে। আর দেখতে পাচ্ছেন গাছের যে ভেজিটেটিভ গ্রোথ, সেই গ্রোথ কিন্তু যথেষ্ট ভালো এবং তার সাথে কিন্তু কুঁড়িয়ে রয়েছে। তো ঝোপালো করতে গেলে যেটা করতে হবে পিঞ্চিং। যখনই দেখবেন এই মাথার দিকে যে কুঁড়িগুলো আসছে, যখনই ফুল আকারে ফুটে যাবে, তারপরে যদি ছোট সাইজের একটা দুটো কুঁড়ি থাকে তার মায়া ত্যাগ করে দিয়ে গাছের মাথাটাকে কেটে দেবেন, তাহলেই দেখবেন গাছটা কিন্তু টবের মধ্যে যেহেতু একটা সুন্দর শেপে থাকবে আর তার সাথে অবশ্যই কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুল নিয়ে আসবে গাছে। তো দেখুন আমি এই দেশি জবা গাছটায় আমার এখনও কুঁড়ি আসেনি। তো এই দেশি জবা গাছ যেটা পিঙ্ক কালারের হালকা, তো সেই কালারের এই জবা গাছটার ভেজিটেটিভ গ্রোথ দেখতে পাচ্ছেন যে কত পরিমাণে হয়েছে, যেখান থেকে প্রুন করে দিয়েছিলাম আমি এবং তারপরে গাছের ডগাগুলোকে পিঞ্চ করেছিলাম, সেই জায়গা থেকে দেখুন অজস্র কিন্তু ডাল বেরিয়ে ঝোপালো হয়েছে। এই ডালগুলো দ্রুত বাড়বে কিভাবে এবং এই গাছের ডালগুলোতে কুঁড়ি আসবে কিভাবে, আজকের কিন্তু সেই বিষয়েই আলোচনা আমি করব। তো দেখুন দু একটা করে আগাছা জন্মাচ্ছে। তো এর এর কারণ মাটিতে কিন্তু আগাছা হবেই। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এই আগাছা কখনো হতে দেবেন না। যখনই দেখতে পাবেন চোখের সামনে যে টবের মাটিতে একটা দুটো ঘাস বা অন্যান্য আগাছা মাথা তুলছে, তখনই কিন্তু সেটাকে তাড়াতাড়ি নির্মূল করে দেবেন।
তো আশা করি এই যে গাছের ভেজিটেটিভ গ্রোথ এবং এই গাছ থেকে কিন্তু অজস্র অজস্র ঝুড়ি ঝুড়ি ফুল আমি পাবো। আর এপ্রিল মাসের এই কেয়ারটা করলেই কিন্তু গাছে দ্রুত কুঁড়ি চলে আসবে। জবা গাছটিকে অবশ্যই ফুল সানলাইটে রাখুন এবং নিয়মিত জল দিন। কাদা জ্যাবজ্যাবে জল হবে না, মাটি কাদা জ্যাবজ্যাবে করবে না, ওয়েল ড্রেনেজ সয়েল বানাতে হবে। তার সাথে যেটা করতে হবে বন্ধুরা, যে আমাদের টবের মাটিটা যাতে হালকা ময়েশ্চার থাকে বা ভিজে ভাব থাকে, সেই রকম একটা ব্যবস্থাপনা আমাদের তৈরি করতে হবে। যারা দেশি জবা গাছ টবে নতুন বসাবেন তারা কি মিডিয়া করবেন, মাটি নেবেন, গার্ডেন সয়েল নেবেন পঞ্চাশ শতাংশ, তার সাথে নেবেন কুড়ি শতাংশ লাল মোটা দানার বালি, সত্তর শতাংশ হলো কুড়ি শতাংশ নেবেন কম্পোস্ট, যে কোনো ভার্মি কম্পোস্ট হতে পারে, কাউডাং কম্পোস্ট হতে পারে, তো এক বছরের পুরনো হতে হবে কাউডাং কম্পোস্ট হলে। তো এই নব্বই শতাংশ হলো একটা টবের, আর বাকি দশ শতাংশ নেবেন কোকোপিট অথবা ধানের যে চিটা হয় সেই চিটে, ধানের চিটে, এই ধানের চিটে বা কোকোপিট জলটাকে হোল্ড করে রাখবে, মাটিটাকে ভিজে রাখতে সাহায্য করবে। তো আর বাদবাকি যে মানে উপাদানগুলো বললাম সেইগুলো কিন্তু সুন্দরভাবে মাটিটাকে মিশিয়ে নিয়ে যদি করতে পারেন তাহলে দেখুন আমার টবের মাটি যেরকম একেবারে ঝুরঝুরে এবং ওয়েল ড্রেনেজ সয়েল, খাবার দেওয়ার পরে যখন জল দেবো নিজেরাই দেখতে পাবেন যে কি দ্রুত জলটা কিন্তু ভিতরে চলে যাচ্ছে। তো যখন খাবার দেবো মাটি কিন্তু একেবারে ড্রাই হলে চলবে না, হালকা ময়েশ্চার থাকবে। দেখুন টপ সয়েল আমার দেখে মনে হচ্ছে যেন বিরাট শুকিয়ে গেছে, কিন্তু দেখুন ভিতরটা হালকা ময়েশ্চার আছে। তো এই রকমই হতে হবে জবা গাছের মাটি, কাদা জ্যাবজ্যাবে নয়, কিন্তু হালকা ভিজে থাকবে। এই রকম মাটি বানাতে পারলে আপনাদের অর্ধেক কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে, তারপর বাকি কাজ অর্ধেক কাজ করে দেবে খাবার দাবার। তো এই ভাবে করলে কিন্তু জবা গাছে প্রচুর প্রচুর পরিমাণে বন্ধুরা ফুল আসবে এবং অজস্র ফুলে আপনার বাগান, আপনার গাছ কিন্তু ভরিয়ে রাখবে। তো চলুন খাবার দেবো। তার আগে যে কাজটা করতে হবে, একেবারে টবের চারিধার ধরে এই রকম রিং করে নিয়ে আমরা কিন্তু একটা নালার মতন সৃষ্টি করব, যেখানে কিনা আমরা যে খাবারটা এপ্রিল মাসে দেব সেই খাবারটা দেব এবং দেওয়ার পরে এই খাবার দেবার পরে কিন্তু আমরা মাটি চাপা দিয়ে ভরপুর জল দিয়ে দেব। তারপর যতক্ষণ না টবের টপ সয়েল অন্তত পরিমাণে দুই ইঞ্চি শুকাচ্ছে ততক্ষণ কিন্তু আমরা আর দ্বিতীয়বার জল দেব না। যখনই দেখব দুই ইঞ্চির মতন টপ সয়েল শুকিয়ে গেছে তারপরেই কিন্তু আমরা পুনরায় জল দেব এবং এমনভাবে জলটা দিতে হবে যেন হালকা ময়েশ্চার বা ভিজে ভাব থাকে। তো এর মাঝে কীটপতঙ্গের ব্যাপারটা বলে নিই। এই সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হচ্ছে এবং গাছেদের মধ্যেও কিন্তু এই কীটপতঙ্গের একটা আসার প্রবণতা দেখা যায়, বিশেষত জাপ পোকা এবং মিলিবাগ, এই দুটো জিনিসের আক্রমণ ঘটে। কচি কচি পাতা জবা গাছের খেয়ে নেয়, ফুলের কুঁড়ি খেয়ে নেয়। তো সেই ক্ষেত্রে আমরা এক্কা বা একতারা এই জাতীয় কীটনাশক ব্যবহার করতে পারি। এবং যাদের গাছে এখনও পর্যন্ত প্রবলেম নেই, যেমন আমার এই গাছটা কোনো প্রবলেম নেই, ফুলের মানে কুঁড়ির বলুন বা কচি পাতায় ডালে কোথাও কোনো প্রবলেম নেই। তো আমি সেই ক্ষেত্রেও কিন্তু পনেরো দিনের ব্যবধানে কীটনাশক স্প্রে করি, আপনারাও করবেন। যাদের গাছে পোকা ধরছে দেখা মাত্র কীটনাশক স্প্রে করে দিন এবং দুদিনের ব্যবধানে আবার দ্বিতীয়বার স্প্রে করবেন। তো এইভাবে কিন্তু কীটপতঙ্গদের সমূলে দমন করতে হবে, না হলে কিন্তু গাছের গ্রোথও থমকে যাবে আর কুঁড়িও আসবে না, দেখবেন ফুটে ঝরে যাচ্ছে, ফুটছে না, ঝরে যাচ্ছে কুঁড়িগুলো। তো সেই ক্ষেত্রে আবার তখন কিন্তু সমস্যা হয়ে যাবে। তাই জন্য গাছকে সুস্থ রাখতে গেলে অবশ্যই কীটপতঙ্গকে তাড়াতে হবে বা মারতে হবে। তো সেই ক্ষেত্রে আপনারা যেটা বললাম এক্কা বা একতারা এই জাতীয় কীটনাশক ব্যবহার করতে পারেন, অথবা ডাইমেথয়েট ত্রিশ এই কম্পোজিশনের যে কোনো কীটনাশক পাওয়া যায়, যেমন টাটা, টাফগার, রোগার, রোগার প্লাস ইত্যাদি ইত্যাদি প্রচুর কীটনাশক এরকম এছাড়াও বাজারে আছে, যেগুলো জাপ পোকা এবং মিলিবাগ দূর করতে সক্ষম। আপনারা লোকাল ফার্টিলাইজার শপ অথবা নার্সারি কিংবা অনলাইনেও পেয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এই কীটনাশক কিন্তু অবশ্যই কিনে না রাখবেন। তো চলুন এইবারে দেখে নিই যে এপ্রিল মাসে আমরা কি খাবার দিতে চলেছি গাছে। এখানে দেখুন দুমুঠো আমার হাতের দুমুঠো পরিমাণে ভার্মি কম্পোস্ট রয়েছে। আপনারা চাইলে কাউডাং কম্পোস্ট এক বছরের পুরনো সেটা নিয়েও সেটাও দুমুঠো দিয়ে দিতে পারেন। সবচেয়ে মজার কথা যেটা বলে দিই, এই খাবারটা কিন্তু আমরা এই এপ্রিল মাসেই একবারই দেবো, একেবারে মাসের প্রথমের দিকেই দেবো। তারপরে আর এপ্রিল মাসে এই খাবারটা দেবো না, পনেরো দিন পরে আরেকটা খাবার দেবো, সেটা আমি বলে দিচ্ছি। তো তার আগে আমি যেটা দেখিয়ে দিচ্ছি সেটা দেখে নিন ভালো করে, যে দুমুঠো পরিমাণে নিয়ে নিয়েছি ভার্মি কম্পোস্ট, তার সাথে নিয়ে নিয়েছি দুমুঠো পরিমাণ দু টেবিল চামচ পরিমাণে নিম খোল আর দু টেবিল চামচ সরিষার খোল গুঁড়ো। হ্যাঁ, এই এই জিনিসটা কিন্তু নিতেই হবে, সরিষার খোল এবং নিম খোল, আর তার সাথে ভার্মি কম্পোস্ট। আর লাল রঙের যেটা দেখতে পাচ্ছেন সবাই চেনেন, মিউরেট অফ পটাশ বা লাল পটাশ, এই পটাশটা নিতে হবে। যারা মিউরেট অফ পটাশ ইউজ করেন না তারা যে সালফেট অফ পটাশ বা সাদা পটাশ সেটাও ব্যবহার করতে পারেন। আর যারা জৈব উপায় করতে চান একেবারে সম্পূর্ণ, সেক্ষেত্রে আমি বলবো যে এখন কিন্তু অর্গ্যানিক পটাশও এসে গেছে মার্কেটে। তো আপনারা ফার্টিলাইজার শপে অথবা নার্সারিতে গিয়ে খোঁজ করলে বা অনলাইনে দেখলেও যে অর্গ্যানিক পটাশ বলে সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন, তো কিনে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এমনিও রাসায়নিক কিছু দিলে মাটি, টবের মাটি খুব একটা সমস্যা হয় না, পিএইচ লেভেল নষ্ট হয় না, তার জন্য কেয়ার নিতে হয় স্পেশাল কিছু। তো আমি বলে দেবো বা আমার চ্যানেলে আছেও, একটু ভিডিও লিস্টটা খুলেও আপনারা দেখ খুঁজলে পেয়ে যাবেন তো কীভাবে মাটিটাকে আবার শোধন করিয়ে নেওয়া যায়। তো যাই হোক, সে বিষয়ে আর বলছি না। এরপরে প্রত্যেকটা খাদ্য উপাদান যেন খুব সুন্দরভাবে একটা অপরের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে যেটা বলি আমি গাছের ফিডার রুটগুলো যেন সব জায়গা থেকে খাবার সম্পূর্ণভাবে গ্রহণ করতে পারে।
তো এরপরে খাবারটা আমরা দিয়ে দেবো। আর খাবারটা কখন দেবো? খাবারটা দেবো অবশ্যই যখন সূর্যের আলো আমাদের বাগানে এসে পৌঁছাবে না, সেই সময় আমাদের খাবারটা দিলে খুব ভালো হয়। আর না হলে আপনারা যদি সেই সময় সময় না বের করতে পারেন তাহলে বিকেলের পরেও আপনারা এই খাবারটা দিতে পারেন। বিকেলের পরে মানে সন্ধ্যাবেলা আপনারা দেবেন, মাটির উত্তাপ যখন কমে যাবে একটু সেই সময় খাবারটা দেবেন, দিয়ে জল দিয়ে দেবেন। এরপরে এই যে এই রকমভাবে খাবারটা দিয়ে দেবো আমরা। খাবার দেওয়ার পরে কিন্তু ভরপুর জল দিয়ে মাটিটাকে ভিজিয়ে দেবো। তারপর যেটা বললাম যে দুই দুদিন অন্তত কি একদিন দেখতে হবে যে টপ সয়েল দু ইঞ্চি অন্তত না শুকালে আমরা কিন্তু দ্বিতীয়বার আর জল দেবো না। এই খাবার দিলাম, এই খাবার দেওয়ার দশ দিন পরে থেকে আমরা দশ দিন পরে আমরা কিন্তু আর একটা খাবার এরকম মাটিতে দেবো। তখন আর এরকম সাইড দিয়ে রিং করবো না, মাটিটা টপ সয়েলটা খুঁচিয়ে নেব। খুঁচিয়ে নিয়ে সেখানে কিন্তু যে খাবারটা দেবো সেটা হচ্ছে যেটা মিউরেট অফ পটাশ বা সালফেট অফ পটাশ, যে কোনো একটা নেবেন, এক টেবিল চামচ দশ বা বারো ইঞ্চি টবের জন্য। আর তার সাথে মিশিয়ে নেবেন ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট। এই দুটো জিনিস মিশিয়ে দশ দিন পরে, দশ দিনের ব্যবধানে আপনারা দিয়ে দেবেন এপ্রিল মাসে। তাহলে দেখবেন আর কোনো সমস্যা থাকবে না, মাটির খাবার একদম পর্যাপ্ত, একদম ঠিকঠাক থাকবে। তার সাথে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আপনাদেরকে উপহার দেবে আপনার এই গাছ। আর এছাড়া এই এক সপ্তাহ পর থেকে মাটিতে খাবার দিলেন, তারা এক সপ্তাহ পর থেকে সরিষার খোল পচা জল আপনারা চালু করে দেবেন এবং সপ্তাহে একবার করে এই সরিষার খোল পচা জল আপনাদেরকে কিন্তু দিতে হবে। এইখানেই খাবারের ব্যবস্থাপনা শেষ হলো না। সরিষার খোল পচা জলটা দেওয়ার ঠিক দুদিন পর থেকে আপনাদের গাছের পাতায় যে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর যেটা, সেটা কিন্তু একবার স্প্রে করে দিতে হবে। এটা মাসে একবার করলেই হবে। আর মাসে দুবার পনেরো দিনের ব্যবধানে পিজিআর স্প্রে করার দুদিন পরে আপনাদেরকে কিন্তু অনুখাদ্য বা মাইক্রো নিউট্রিয়েন্ট স্প্রে করতে হবে, কারণ সেই সময় গাছে দেখবেন ছোটো ছোটো কুঁড়ি চলে আসছে। তো সেই সময় কিন্তু প্রচুর পরিমাণে অনুখাদ্যের প্রয়োজন হয় যে কোনো গাছে যখন কুঁড়ি আসে। তো সেই ক্ষেত্রে অনুখাদ্য দিয়ে দিলে আপনাদের গাছের কুঁড়িও ঝরবে না অতটা, আর আরও কিন্তু কুঁড়ি আসার প্রবণতা বেড়ে যাবে। তো এইভাবে কেয়ার করুন। আর আর কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, ভিডিওটি দেখবেন, তারপরে প্রশ্ন করবেন। আমি যদি বুঝতে অসুবিধা হয় আমি সবার প্রশ্নের সকলের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো এই ছিল মোটামুটি এপ্রিল মাসে জবা গাছের, দেশি জবা গাছের কেয়ার কী করলে গাছ ভরে ভরে আপনাদের ফুল এনে দেবে, সেইটাই আজকের ডিটেলসে বললাম। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন। আর চলুন সকলে মিলে পৃথিবীটাকে আবার সবুজায়নে ভরিয়ে তুলি। মন থাক চির সবুজ, পৃথিবী হোক সবুজময়। কারণ চারিদিকে যেভাবে কংক্রিটের জঙ্গল গড়ে উঠছে বন্ধুরা, তার বিরুদ্ধেই কিন্তু আমাদের সবুজায়ন করতে হবে। আর অবশ্যই আমাদের কথা ভেবে তো অবশ্য আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা আমাদেরকে কিন্তু ভাবতে হবে। যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে বন্ধুরা বাগান করুন, এটা আমার অনুরোধ। কারণ আমিও খুব অল্প জায়গার মধ্যে, সীমিত জায়গার মধ্যে বাগান করি, আর অবশ্যই নিজে যতটা জানি আপনাদের মধ্যে উজাড় করে দেওয়ার চেষ্টা করি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো পর্যন্তই। নমস্কার বন্ধুরা, আবার আসছি আগামীকাল সন্ধ্যা ছটায়।